কি ঘটনা সংঘটিত হয়েছে?
আমার সাথে ঘটনা হয়েছে, আমি গরিব মানুষ, কৃষক মানুষ, আমার কাছে পয়সা কড়ি নাই, কীভাবে চলি। আর সরকারি একটা গড় পাইছিলাম, গড় পাইতে গিয়া আমি একজনের কাছে একটা দাঁড় চাইছিলাম, চাইতে গিয়া তাই না আমার পঁচিশ হাজার টাকা সাত তারিখ নভেম্বরের সাত তারিখ আমার অ্যাকাউন্টও দিছে। আমার অ্যাকাউন্টও দুই হাজার আছে, সাতাইশ হাজার টাকা আছে। নয় তারিখে এক হাজার টাকা উঠে আমি কষ্ট করিয়া খরচ করিয়া এসে বাজার থেকে আর রাজবাড়ি এটিএম থেকে আমি এক হাজার টাকা উঠাইছি। উঠাইতে সময় এদিন আমার একটু সর্দি কাশি মাথা বেদনা আছিল, বুঝতে পারছি না আমি যে আমার অশান্তি করে কীভাবে ওখান থেকে যে আমার কার্ডটা গেল নাকি আমি কইতে পারি না, কিন্তু এদিন আমি কইতে পারি না কার্ডটা গেছে বলে। চোদ্দো তারিখ আমার আবার পুরা মার্কেট করা লাগে, কোনো খরচ নাই। ওই সময় কার্ডটা দেখি পাই না, এটিএম কার্ডটা আমি পাই না, পাই না পাই না তখন খুব থুকাইছি। চোদ্দো তারিখ পুরা দিন, নভেম্বরের চোদ্দো তারিখ, পনেরো তারিখ আমি না পাইয়া বইটা লইয়া দশটার সময় গেছি স্টেট ব্যাংকে। গিয়া কইতেছি যে এইভাবে আমার কার্ডটা পাইতেছি না, আর বই আছে, ও ও বইটা আপ টু ডেট করলো, দিলাম। আপ টু ডেট করিয়া কইলো, আরে আপনার পয়সা তো নাই বই, আপনি এটিএম কার্ড কইরা পাইরা না, পয়সা নাই। পয়সাটা দেখা যায় ছাব্বিশ হাজারটা টাকা আপনার কালকে চোদ্দো তারিখ সাতটা পঁয়তাল্লিশ মিনিটে হাজারটা টাকা আপনার উঠাই নিছে। দশ হাজার দশ হাজার বইয়ের আপ টু ডেটের মধ্যে আইছে দশ হাজার দশ হাজার আর ছয় হাজার ছাব্বিশ হাজার টাকা উঠাই নিছে।
এটা কোন এটিএম থেকে উঠাইছে টাকাটা?
টাকাটা উঠাইছে পদ্মপুর পাঞ্জাব ন্যাশনাল এটিএম, পদ্মপুর পদ্মপুর বাজারও। আর আমি উঠাইছিলাম রাজবাড়ী এসবিআই থেকে এটিএম, এটিএম।
মানে আপনার এসবিআই এটিএমটা। আচ্ছা।
তারপরে আমি দেখিয়া তো আমার মাথায় চোখ মাথায় ম্যানেজার সাথে দেখা করছে, করার পরে তাই কইছে যে এটা তো আমাদের স্টেট ব্যাংক থেকে গেছে না, এসবিআই থেকে গেছে না, গেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে। তাই ফুটিস টানছে ওখানে কেটা কেটা টানিয়া কইছে আমরা এখান থেকে গেছে না। তাই আবার কাগজ একটা আমার দিয়া দিছে, দিয়া কইছে ফাইলটা আছে আমার কাছে, দিয়া কইছে যে আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যান, আমি আপনার এখান থেকে আমার ক্লিয়ারেন্স দিয়া দিছি। তখন আমি ওটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে গেছি, যাওয়ার পরে সেখানেও স্যারের সাথে কথা হয়েছে, খোয়ার সাথে তাই কইছে ঠিক আছে আপনি থানা যে ডিএনডি করিয়া আনিয়া দিয়ে আমরা ফুটেজ দিয়া দিব আপনার। উকিল স্যার ধরছি, ধরিয়া ওটা যে ডিএনডি একটা লেখাইছি, সব দিছি, কাগজ দেখছেন তাই ব্যাংক বইও দেখছেন, দেখিয়া একটা লিখিয়া দিছেন। দেওয়ার পরে ওইটা লিয়া থানাত গেছি, যাওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আবার ওই এটিএমর পেয়ার করছি এবং ওটা লক করাইছি, বলছেন যে ওটা লক করিয়া যাও, কোনো যদি কোনো টাকা ঢুকে আবার নিবগে উঠে যায়।
হুম
আমি বলছি উঠার নাই টাকা ঢুকার, বলে বড় লক করেন আপনি আইনত। ও লক করেছে, কই যায় সন্ধ্যার সময় গেছি, যাওয়ার পরে ওখানে আর আমার জিডি জিডিএনটিটা এরা লইতেছে না স্যার, এরা লর না, কয় না এটা লইতাম না, এটা এটা আমরা কী করবো, গেছি গিয়ে এই সেই অপেক্ষা করতে করার পরে ওসি ম্যাডাম আইসেন, আবার পরে তার সাথে আমি দেখা করছি ধর্মনগর থানা, আমরা থানা হলো ধর্মনগর।
কোন থানায়? আচ্ছা।
ওসি ম্যাডামের সাথে কথা কওয়ার পরে ও জানলা তাই সব কিছু, কোন ব্যাংকতে কিলা কিতা ও জানার পরে কোন কোন ব্যাংকের অ্যাকাউন্ট কোন ব্যাংক থেকে উঠিল সব জানলা, জানিয়া ও কইলা এটা রাখো, তাই এটা কইলা যাও দেও না কই আমি কইছি রাখার লাগিয়া।
হুম
তখন আমি না দিছি, দেওয়ার পরে রাখছে এরা। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও দিছেন, ফুটিজ চাইছেন স্যারে আমারে কইছে। ও কোয়ার পরে আমারে কইলা ফুটি যাইব, আপনার খবর রাখেন। ব্যাংকও যাওয়া আরম্ভ করছি। ব্যাংকও দুই তিন দিন পরে পরে দুই তিন দিন পরে পরে যেতে যাইতে প্রায় এক মাস আট দিন নয় দিনের দিন আমার কইছে যে নয় দিনের দিন কইছেন আইছে। তখন আইছে স্যার ইয়ে নিতা প্রশাসন নিতে লাগবো। ওই স্যারে কইছে আমি তো তার কাস্টমার না। আপনার কেন কাস্টমার না আপনার? আমার যদি এস বি আইতে অ্যাকাউন্ট থাকে আমি কি পাঞ্জাব ন্যাশনাল থেকে টাকাটা উঠছে না আর আমি কি উঠাই না, আমি কেমনে না আপনার কাস্টমার? তার কথা কইছেন না আর বাদ দিন, এটা কথা কাটিয়ে লাভ নাই। দেখি গিয়া দেখি আইও যেই নাছিল স্যার তাইন ছুটিত, আরও অপেক্ষা করলাম আর হেরারে জিকাইলাম, হেরা করলাম না তাইন চালা হইতো না। তো অপেক্ষা করার পরে গেল ইয়ারে তিন দিন তখন ফুটিসটা থানাত বইয়া দেখা হয়েছে।
হুম
দেখার পরে আমি আমারও মাইয়াও আছিল লগে, আমি চোখে বসে দেখি না, তখন দেখি লোকাল কোনো লোক নেই, খেয়ে খেয়ে কীভাবে আমার কোনো লোক নেই না, এটা তো লোক হ্যান্ডব্যাড লাগে এই যে লোকে উঠাইছে, স্যারেও দেখছেন আর অন্যরাও আসলা। ওই দেখার পরে দেখা গেছে যে হ্যান্ডব্যাড লাগাইল বলে যে এটা চিনা তো যায় না কিছু।
হুম
স্যারে বললে এটা হ্যান্ডব্যাড লাগাইল কিছু চিনা যায় না। মানে কিতা করো স্যার, একটা কিছু করোন, আর আমরাও তো আছি লোকালের মাঝে তো হয়েছে না, তো রাজবাড়ি এটিএম থেকে নিছি, এটা পাশাপাশির মাঝে লোক আর ওই ওখান থেকে এটিএম যেমনি হোক গেছে আর উপর দূর পাশের থেকে উঠাইছে লোক এখানেরই আছে, কিন্তু লোকটা আমার নজরে পড়েন না, যেন আমি আমার চকুরও একটু জ্যোতি কমে গেছে, দেড় মাস হয়ে গেছে। আর আমি আশা রাখছি যে প্রশাসন থেকে আমার একটা সুরাহা হইব, আমি গরিব মানুষ টাকাটা পাইব একটা লাইন, ও আশার উপরে আমি আসছি আর কি। এখন টাকা উঠাইছে কিভাবে উঠাইছে আমরা স্যার লইয়া আরও আসলা এরা সবাই মিলে দেখছি যে এই টাকাটা তিনবারে উঠাইছে, এই ভদ্রলোকের টাকাটা তিনবারে উঠাইছে।
এটা কয়বারে উঠাইছে টাকাটা?
এবং পরে আমার এটিএম কার্ড আইছে আবার, আবার পরে আমি আজ থেকে এক সপ্তাহ আগে কার্ড আইছে, আবার পরে ও কাফ কার্ডটা আপ টু ডেট করাইতে গিয়া আবার মারছি, মারার পরে ওই ব্যাংকের স্টেটমেন্ট আইতে গিয়া দেখা গেছে যে চোদ্দো তারিখ যে তিনবার টাকাটা উঠাইছে ছাব্বিশ হাজার, আর একশোটা টাকা রয়েছিল পনেরো তারিখ গিয়ে আবার উঠাই আনছে, ওটা আইছে আমার কাছে ফুটিস।
মানে হুম
আর ফার্স্ট যে আমি নভেম্বরের নয় তারিখ টাকা উঠাইছি, ওই দিনের ফুটেজটা ফাইলে আমি তারে কোন লোকটা কিতা করছে না, আমার এদিন আমার মাথায় কাজ করছে না, কি করছে কিছু হুঙ্গাইছে নি কিতা নি বুঝি না। আমার সব সময় টাকা উঠাই আমি, একশো দুইশো পাঁচশো টাকা করছে, কিন্তু এদিন আমার মাথায় কোনো কাজ হয় না। আমি যে কাট কী করছি, আমার কী হয়েছে আমি কইতে পারি না।
আপনার কি নাম?
আমার নাম জমির উদ্দিন আহমেদ,
বাসা কোন জায়গাতে আপনার?
ওয়েস্ট অটোরসি লিং রোড,
কত নম্বর ওয়ার্ড এটা?
তেইশ নম্বর ওয়ার্ড। আমার লগে যে ঘটনাটা ঘটছে বা আমার এই যে টাকাটা যে হইছে অবস্থা, আমি কৃষকের যাতে অন্য কারোর এরকম না হোক, এই ব্যাপারে সব সচেতন হওয়ার দরকার আছে এবং সবে এই ব্যাপারে গুরুত্ব দেওয়ার ব্যাপার আছে আমি মনে করি আর কি। সহযোগিতা পাইছি সবাই। আর এখনও যদি কেউ কোনো এই ছেলেটার কোনো ইনফরমেশন নেই, পোশাক পোশাক রূপে জানিয়া তখন দেখে তখন দয়া করে একটু ইনফরমেশন আমার দিবা বা প্রশাসনও দিবা, আপনারা দয়া করি, এটাই আমার আবদার রইল।